এখানে সন্দীপও আমাদের একজন very good team member as well as a very good actor. ওকেও আপনারা বিভিন্ন রোলে দেখতে পাবেন। তো be with us.
Middleclass Bengali ছুটি মানে কিন্তু এক্সাইটমেন্ট। আজকে ব্যাগ ট্যাগ প্যাক করে একদম ফুল মুডে বেরিয়ে পড়েছে একটা নতুন জায়গাতে যাওয়ার জন্য। তো আমার এই জার্নিটাতে সাথে থেকো, because অনেক কিছু ইনফরমেশন তোমাদের জন্য আছে। অবশ্যই মানে মস্তি মজা তো থাকবে। তো শুরু করা যাক, আর বেশি কথা না বলে, আর দেখতে থাকো যে কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি। পশ্চিম বর্ধমান থেকে বেরিয়ে পড়ে আলটিমেটলি বীরভূম ডিস্ট্রিক্টে চলে এসেছি। তো সেটা সব থেকে বড় প্রমাণ হচ্ছে এখানে একটা টোল ট্যাক্স ছিল, তারা আমাদের কাছে 20টা টাকা নিয়ে নিচ্ছে হালকা করে। তো এটার মধ্যে সুন্দরভাবে লেখা আছে, কি লেখা আছে? Government of West Bengal, Ajay bridge, Ilambazar, Birbhum, এত কিছু লেখা আছে এটার মধ্যে। 20টা টাকা নিয়েছে, ঠিক আছে। তো আমরা প্রথমে ভাবছিলাম 100 টাকা নেবে, চট্টামি করবে, কিন্তু না, লোকগুলো ভালো ছিল, আমাদেরকে ভালোবেসে 20 টাকা নিয়ে নিয়েছে।
যাই হোক, এটা দিস না ভ্লগে, আবার কেটে ইয়ে করে দিস. হ্যাঁ, এটা তোর পার্সোনাল রেকর্ডের জন্য ঠিক আছে
না, এটা কিন্তু ব্লগে যাবে, তো কেউ যদি কিছু করো তোকে দেখা যাবে।
না। ব্লগে গেলে তাহলে এখানে আমার একটা ভয়েসের ইয়ে মেরে দিবি আর মুখটা ব্লার করে দিবি, তারপর
ভয়েস তো বারবার মুখটা। আমরা মানে অনেকক্ষণ ধরে আস্তে আস্তে গল্প করতে করতে আমরা ফাইনালি চলে এসেছি Shantiniketan এ, ঠিক আছে। অ্যান্ড আমরা জাস্ট এখনই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ক্রস করলাম, যেটা আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে বানানো একটা বিশাল বড় মানে ঐতিহাসিক জিনিস। তো চলো তোমাদের সাথে এবার এখানকার কিছু ক্লিপ শেয়ার করি। অ্যান্ড কোথায় যাচ্ছি এটা এখনো কিন্তু রহস্যজনকভাবেই রয়েছে। 2 ঘন্টা জার্নি করার পর আমরা চলে এসেছি এখন। আমি যেখানে এসেছি আমার জাস্ট পিছনটা গাইজ দেখো, আমরা চলে এসেছি বোলপুরে Shantiniketan এ। আর আমার পিছনে কিন্তু সোনাঝুরি হাট। তো আমরা এখন হাটে যাব না, মানে এই ভিডিওটার মধ্যে সব থেকে অ্যাট্রাকটিভ থিংস যেটা হচ্ছে যে আমরা আজকে মানে আমরা এখন দুদিন থাকবো, তো আমরা যেখানে স্টে করছি সেই জায়গাটা একদম হাটের একদম কাছে। তো আমরা স্টে করছি Shakuntala Village Resort. তো চলো মানে এই রিসর্টের জাস্ট মানে ঢুকে পড়ে একটুখানি ভিউটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে চেক ইনের ব্যাপার আছে, তো আমাদের বাকি টিম মেম্বাররা চেক ইন করছে। উপরে একটা সুন্দর অ্যাম্বিয়েন্স, এইটা হচ্ছে অ্যাম্বিয়েন্স এখানকার, ঠিক আছে। পুরো লিটারালি হাওয়া দিচ্ছে, আর কালকে থেকে কিন্তু প্রচন্ড বৃষ্টি পড়েছে, তো এখন এই মুহূর্তে বৃষ্টিটা পড়ছে না। তো জাস্ট গাইজ এখানকার অ্যাম্বিয়েন্সটা একবার দেখে নাও হালকা করে।
অ্যান্ড আমার ফোনও বাজছে, তো কে ফোন করছে পরে ফোন তুলবো। আবারও দেখে নাও এখানে সুইমিং পুল রয়েছে। তো এইটা হচ্ছে মোটামুটি অ্যাম্বিয়েন্স, বাকি অ্যাম্বিয়েন্সটা তো আমি আবার ভিডিওটার মধ্যে দেখাবো। তো এখন আমাদের চেক ইন চলছে, যাই ওখানে গিয়ে ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো করে পরে ভিডিওটাতে কানেক্ট থেকো, because অনেক সুন্দর সুন্দর কিন্তু ভিউ আসা এখনো বাকি আছে। ভিডিওটাতে মানে আমার এই জার্নিটাতে আমার ছোট ভাই প্লাস বন্ধু যা বলবে রোহিত আছে আমার সাথে। রোহিত এর আগে বহুবার Shantiniketan এসেছে আমার কাছে, আমি এটা সেকেন্ড টাইম একবার এসেছিলাম, বাইক রাইড করেছিলাম, এরকম স্টেইং এর কোনো ব্যাপার ছিল না। তো আজকে আমরা স্টে করছি। তো রোহিত ভাই কিছু বল।
हम आपको बताते हैं, यहाँ पे जितने भी सामान आपको अभी हम लोग दिखाने वाले हैं सब हैंड क्राफ्टेड हैं, सब अपने हाथों से बनाते हैं और बहुत ही खूबसूरती से कारीगरी करते हैं।
प्रेजेंटली हम लोग है अभी
अभी हम लोग प्रेजेंटली हैं सोनाझुरी हाट।
সোনাঝুরি হাট, যেটা তোমরা হয়তো সোশ্যাল মিডিয়া বা নিউজ চ্যানেলে দেখেছো। তো ফাইনালি আমি বহুদিন ধরে সোনাঝুরি হাট সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আজকে আমি চলে এসেছি সেই সোনাঝুরি হাটে। তো চলো কিছু ক্লিপ দেখা যাক। অনেক হলো ঘোরাফেরা, আমি কানে একটা ফুল লাগিয়ে নিয়েছি, কেউ তো কোনোদিন ফুল দিল না, না আমি কাউকে দিলাম। আমরা এখন পুলের পাশ দিয়ে চলছি, মানে যাচ্ছি নিজেদের রুমে। তো এবার একটু রুমটাকেও তোমাদেরকে ট্যুর করাবো। এই জায়গাটা কিন্তু আমার মানে এখানকার অ্যাম্বিয়েন্সটা আমার কিন্তু দুর্ধর্ষ ভালো লেগেছে। আর কালকে থেকে বৃষ্টি হওয়ার ফলে আজকে যে ওয়েদারটা রয়েছে, ওয়েদারটার জন্য মানে এখানকার আরো যে অ্যাম্বিয়েন্সটা মানে আলাদাই। এখানে কত সুন্দর একটা গরুর গাড়ি টাইপস অফ জিনিস রাখা রয়েছে, মানে ঘরগুলো বিশাল, মানে মডার্ন হলেও মানে একটা কি বলবো প্রাকৃতিক ছোঁয়া বা একটা গ্রাম্য গ্রাম্য ভাব রাখার চেষ্টা করেছে। এই যে এইটা হচ্ছে আমাদের কটেজ বাংলো যা বলবে, আমরা এখন ওইটাতে স্টে করবো। বাইরে বেরিয়ে গেছি, এবার আমাদের শুট করার কিছু পালা, তো সেটা চেষ্টা করবো বিটিএস দেখানো, যদি দাদা অ্যালাউ করে। আর যদি বিটিএস, তাহলে বিটিএস হচ্ছে না গাইস আজকে, ঠিক আছে? তো আজকে আমাদের বিটিএস হচ্ছে না, তো আমরা যাই শ্যুটটা করে আসি, দেন এরপরে তারপর খেতে যাবো। তো সেইখান থেকে আবার কন্টিনিউ করবো, কি খাচ্ছি না খাচ্ছি সেটাও দেখাবো। তো আগেরবার বলেছিলাম অনেক রকম মানে আলাদা রকম খাবার থাকবে, তো এইবার সেটা নাও থাকতে পারে, জানি না কি হবে খাবারটার ব্যাপারে সিরিয়াসলি জানি না, বাট খুব জোর খিদে পেয়েছে। তো এখন আপাতত যাচ্ছি শ্যুটটা করে আসি। ওয়েদারটা লিটারালি খারাপ হয়ে গেছে, আর রেস্টুরেন্টে যাওয়ার মধ্যে ইচ্ছা ছিল না, তাই আমরা রুমেই রুম সার্ভিসকে সুন্দরভাবে যে আমাদের একটা ফোন দিয়েছে, এই ফোনটা দিয়ে ফোন করে পরে আমরা খাবারগুলো অর্ডার করে নিয়েছি। আমরা নিয়েছি চিকেন ফ্রাইড রাইস, তার সাথে ভেজ মাঞ্চুরিয়ান, আর এখানে আমাদের চিকেন চাউমিনও রয়েছে, তার সাথে রুটিও আছে। তো আপাতত খাওয়া যাক, কীভাবে খাচ্ছি, কীরকম কোয়ালিটি আর আমি ডেসক্রাইব করছি না, because সকাল দিয়ে কিচ্ছু খাইনি, প্রচণ্ড জোর খিদে পেয়েছে।
দেশে মানুষ বাজাও এ বীরভূম ঘুরে।
বিকেলবেলা অনেক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, তো ওয়েদারটা এতটাই খারাপ হয়ে গেছে, বাইরে একটু একটু মানে ঝুড়ি মানে চুপ টিপটাপ বৃষ্টিও পড়ছে। আর তার সাথে সাথে আমার চোখগুলো দেখো, আমার না জ্বর চলে এসছে। এটা হচ্ছে সব থেকে খারাপ খবর যে আমার জ্বর চলে এসছে সেটা। অ্যান্ড আমি এখন একটা প্যারাসিটামল 650 জোগাড় করেছি। এবার এটা খাওয়ার পর আমি দেখি যে আর কি করতে পারি। রাতে আমি পুলে নামতে পারবো কিনা সেটা কিন্তু একদম আনসার্টেন, মানে কোনো সিওরিটি নেই, because আমার শরীরটা লিটারালি প্রচন্ড খারাপ লাগছে, চোখগুলো পুরো ছলছল করছে, তোমরা আশা করছি বুঝতে পারছো। আর এটার জন্য আমার বিকালবেলা ঘুরতে যাওয়াটাও পুরো মাটি হলো।
Thousand years later.
বিভৎস জোরে বলিউড মিউজিক বাজছে, কপিরাইটস খেয়ে যাবো, বেশি নেবো না। এটা হচ্ছে পুলের দৃশ্য, আমি পুলের সিনটা একটু সিনেম্যাটিক্সের থ্রু দেখিয়ে দিচ্ছি। এখন বাজছে রাত্রি 8:30, আমরা যাচ্ছি এখন পুলে স্নান করতে। তো let's continue. এই ফোনটা আমি ভেজাবো না, because এর আগের ফোনটা আমার 14 Pro Maxটা জলে চুবিয়ে কিন্তু নষ্ট হয়েছে, তা আমি এবার একদমই রিস্ক নেবো না। বাট আমি কিছু সিনেম্যাটিক্স দেখাবো পুলের। প্রচুর মাস্তি করেছি, করার পর এখন চলে এসেছি আমরা ডিনারের জন্য। এটা হচ্ছে রেস্টুরেন্টটা, ব্যাকগ্রাউন্ডটা দেখো তোমরা, অ্যান্ড আমি রেস্টুরেন্টটা দেখাচ্ছি তোমাদের সবাইকে। তো এখন খাবার বেলা খুব জোর খিদে পেয়েছে, জলে এতক্ষণ ধরে মাতুনি করার পর খিদে পেয়ে গেছে। গুড মর্নিং ফোকস, আজকে Shakuntala Village Resort-এর আমাদের সেকেন্ড ডে। এটা রয়েছে বেসিক্যালি সোনাঝুরি হাটের একদম পাশে। তো কালকে আমরা অনেক মাতুনি করেছি, প্লাস কালকে অনেক কাজ ছিল আমাদের, ডেটা কালকে হেক্টিক গেছে, because weather খারাপ ছিল, বৃষ্টি পড়েছে, প্লাস শ্যুট ছিল। এই সবাই মাঝেও কিন্তু আমরা প্রচণ্ড এনজয় করেছি। রাতের বেলাতেও খুব এনজয় টেনজয় করার পর তো ফাইনালি এখন আমাদের ঘুম ভেঙেছে। অ্যান্ড রাতের বেলা তোমরা পুলের ভিউটা দেখেছো, দিনের বেলা পুলের ভিউটা দেখো। যদি হাতে সময় থাকে তাহলে আমরা ডেফিনেটলি আরেকবার পুলে যাবো দিনের বেলা। তার সাথে সাথে কালকে অনেক জায়গায় ঘোরা মিস হয়ে গেছে, প্লাস শপিংও বাকি আছে। তো আমরা একটু পরে বেরোবো, সোনাঝুরি হাটেও যাওয়ার আছে, কিছু জিনিস শপিংও করার আছে। অ্যান্ড তার সাথে সাথে এই ব্লগটা কেমন লাগছে তোমাদের তোমরা ডেফিনেটলি জানিও, because এই একদম সোনাঝুরি হাটের পাশেই রয়েছে এই রিসোর্টটা। আর এখানকার অ্যাম্বিয়েন্স সম্বন্ধে আর কি বলবো, তোমরা তো নিজের চোখে দেখতে পাচ্ছ। ওয়েদারে গাইস পুরো মানে শরীর খাওয়ার খারাপ হয়ে যাওয়াটা, মানে ন্যাচারাল জলে ফলে নামতে আমি লিটারালি বাধা দিই, কিন্তু কালকে এই পুলটা আমাকে এতটা আকৃষ্ট করেছিল, তার কারণে আমরা মোটামুটি 2-3 ঘন্টা, আমি সব থেকে বেশি হাইয়েস্ট টাইম পুলের মধ্যে ছিলাম। তো এখন সকাল হয়ে গেছে, এখন আর পুলে নামার ইচ্ছা নেই, because কালকে আমার অলরেডি জ্বর এসেছিলো। অ্যান্ড তার সাথে সাথে কি বলে প্যারাসিটামল খেয়ে পুলে নেমেছিলাম। তো এখন যাচ্ছি আপাতত ব্রেকফাস্ট করতে, because ঘুম থেকে উঠে আমার কিন্তু খিদে পায়। আর এই যে ঝর্ণাটা, রাতের একটা আলাদা দৃশ্য, দিনের একটা আলাদা দৃশ্য, এটাই খুব মানে জায়গাটাকে আরো বেশি সৌন্দর্যটাকে বাড়িয়ে তুলেছে। Shakuntala Village Resort-এ রাত্রেবেলা আমরা যে জায়গাটাতে ইয়ে করেছিলাম, ঠিক আছে, মানে ডিনার করেছিলাম, সেটা রেস্টুরেন্ট ছিল। এগুলো কিন্তু ইন হাউস রেস্টুরেন্ট, মানে আমরা আলাদা করে বাইরে কোথাও যাচ্ছি না। আর এখন আমরা যেখানে রয়েছি এটাও কিন্তু মানে এদের নিজস্ব ইন হাউস রেস্টুরেন্ট। এখানে বেসিক্যালি লাঞ্চ আর মানে ব্রেকফাস্টের জন্য এই জায়গাটা কিন্তু স্পেসিফিক্যালি স্পেশাল। রাতে যে জায়গাটা খেয়েছিলাম ওটা ডিনারের জন্য স্পেশাল, তো আর এই জায়গাটা হচ্ছে তোমার ব্রেকফাস্ট আর ইয়ে। তো এই মুহূর্তে আমরা ব্রেকফাস্ট করতে রয়েছি, যেটা কিন্তু কমপ্লিমেন্টারি। তো এখানে তিনখানা অপশন রয়েছে, একটা হচ্ছে এগ টোস্ট, পাস্তা আর পুরি সবজি। রিসোর্টটা চুজ করেছি, এখানকার কিন্তু অ্যাম্বিয়েন্স মানে কি আর বলবো, তোমরা পুরো ভিডিওতে দেখতে পাচ্ছ কাল থেকে। এন্ড তার সাথে সাথে খাবারের কোয়ালিটিও কিন্তু দুর্দান্ত। চিকেন ভর্তাটা হচ্ছে এখানকার স্পেশাল, মানে স্পেশাল ডিশ। মানে চিকেন ভর্তাটা খেয়ে সত্যি খুব ভালো লেগেছিল। এন্ড এখন দেখি ব্রেকফাস্টের খাবারের কোয়ালিটিটা কিরকম। দেখি Rohit.
Yes.
So guys, here is our breakfast, যেখানে রয়েছে এরকম সুন্দর সুন্দর সাইজের চারখানা লুচি, ঘুগনি এন্ড মানে এই ব্যাপারটার মধ্যে হেলদি যে জিনিসটা রয়েছে, মানে ব্রেকফাস্ট সবসময় হেলদি হওয়া উচিত, তো তেল ফেল অ্যাভয়েড করা উচিত। কিন্তু ঠিক আছে চলো খুশিতে আমরা তেল খাচ্ছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে হেলদি। এখানে একটা ব্যাপার হচ্ছে যে সুন্দর একটা ওয়াটারমেলন আর তার সাথে বানানা, কলা দিয়েছে। এই জিনিসটা দেখে কিন্তু আমার খুব বেশি ভালো লাগছে। তো শুধুমাত্র লুচি আর ঘুগনি না, তার সাথে ফ্রুটসও রয়েছে, যেটা সকালবেলা কিন্তু মানে সকালের মিলের সাথে কিন্তু ফ্রুটস একটা খুব ইম্পর্টেন্ট ইয়ে রাখে। তো অ্যাজ এ ফুড ব্লগার আমি ভুলভাল খেয়ে বেড়াই এদিকে ওইদিকে, কিন্তু আমি কিন্তু মানে প্রত্যেক দিনের মিলে কিন্তু মানে সে সকালে হোক বা আফটার লাঞ্চ হোক, কি হলো ফ্রুটস কিন্তু খুব ম্যান্ডেটরি থিংস আজকালকার জেনারেশনে। তো সবাইকে আমি সাজেস্ট করবো যে তোমরা সকাল হোক বা দুপুরে হোক, মানে অন্তত যে কোনো একটা ফ্রুট কিন্তু খেয়েও ওটা শরীরের জন্য খুব ভালো। তো চলো আর বেশি কথা না বলে লুচিগুলো খাওয়া যাক, because খুব জোর খিদে হয়েছে আর ওয়েট করা যাচ্ছে না। আমরা লুচি খাচ্ছিলাম, তো আমাদের সাথে আমরা দুটো মেয়েকে নিয়েছি আমাদের টিমের। তো দেখা যাচ্ছে আমরা পাস্তাও ঝেপেছি এন্ড চারটা লুচিতে পেট ভরছিল না, তাই ওটা থেকে লুচিগুলো সাবড়েছি। তার সাথে আমাদের চাও আছে। এখন আমাদের কাছে চলে এসেছে এক্সক্লুসিভ হাতির ডিম, ঠিক আছে, যেটাকে আমরা খাবো। এই যে সুন্দর সুন্দর ডিমগুলো দেখতে, আমাদের জাস্ট এখনই দিয়েছে, ঠিক আছে।
গাইজ, আমি অনন্যা। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেটার নাম বংব্লাস্টিক স্টোরিজ। আমরা যতদিন থেকে এই চ্যানেলটায় আছি চেষ্টা করি আমরা horror, thriller, funny, comedy, romantic সব ধরনের ফ্যামিলি কন্টেন্ট ভিডিও আনার। কারণ এখনকার দিনে আপনার ঘরে বসে ভালো একটা শর্ট ফিল্ম দেখার সুযোগ আমাদের খুব কমে গেছে। হয় আমাদের সাবস্ক্রাইব করতে হয় বা কোথাও থেকে নিয়ে দেখতে হয়, বাট আমরা চেষ্টা করি যাতে আপনারা বাড়িতে সবার সাথে বসে, মা বাবা ভাই বোন সবার সাথে বসে ভালো একটা হরর হোক, কারোর কমেডি পছন্দ, কারোর থ্রিলার পছন্দ, সেটা আপনারা যাতে ভালোভাবে দেখতে পারেন। তার জন্য প্লিজ আপনারা আমাদের চ্যানেল বংব্লাস্টিক স্টোরিজকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আজ আমরা একটা শ্যুটের কাজে এসেছিলাম বোলপুর Shantiniketan এর Shakuntala Resort, যেখানে সন্দীপও আমাদের একজন very good Team member as well as a very good actor. ওকেও আপনারা বিভিন্ন রোলে দেখতে পাবেন। তো বি উইথ আস।
হচ্ছে আমাদের প্রডিউসার, যার কারণে কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলের ডিফারেন্ট ডিফারেন্ট সুন্দর সুন্দর এরিয়াগুলো শ্যুটের থ্রু ভিজিট করতে পারি। আজকে
Director and director Abhinandan Das, যারই সব স্টোরিজ থাকে, আমরা খালি প্লে করি, বাট হেডটা তারই থাকে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, আর প্রডিউসার ইনি। তো এই নেটফ্লিক্স আর অ্যামাজন প্রাইমের যুগেও কিন্তু আমরা এখনও স্টিল ফ্রি অফ কস্ট ভালো ভালো কন্টেন্ট প্রোভাইড করছি, যেটা তোমরা বাড়িতে বসে সুন্দরভাবে দেখতে পারবে তোমাদের ফ্যামিলির সাথে। তো ডেফিনেটলি আমাদের চ্যানেল ভিজিট করো, because আমরা সবসময় চেষ্টা করি একটা ইম্প্যাক্টফুল কিছু মেসেজ দেওয়ার আমাদের স্টোরির থ্রু। তো আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো আমাদের এই দুদিনের Shantiniketan এর জার্নিটা হয়ে গেছে কমপ্লিট, আমরা ব্রেকফাস্টও ডান হয়ে গেছে, এবার রেডি সেডি হয়ে বেরোবো, শপিংস বাগেরা রয়েছে, সেগুলো আর আমি ভিডিওর মধ্যে তুলে ভিডিওটাকে বড় করছি না। তো আপাতত আমি ভিডিওটা এখানেই এন্ড করছি বন্ধুরা। আশা করছি তোমাদের এই ভিডিওটা সবার ভালো লেগেছে। যদি এই রিসর্ট রিগার্ডিং বা Shantiniketan রিগার্ডিং কোনো ইনফরমেশন রিকোয়ারমেন্ট থাকে, তো ডেফিনেটলি আমার কমেন্ট বক্স খোলাই রয়েছে, কমেন্ট বক্সে কি কমেন্ট করো, আমি ডেফিনেটলি সেটার অ্যান্সার দেবো। আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে খুব জলদি অনেক অনেক এক্সাইটিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য লাভ you, good night.